চলে এসেছি। তো এখানে আমার ঠাম্মা, তোমরা মানে আমার ঠাম্মা যে কাঠগুলো দিয়ে রান্না করে ওই কাঠগুলো আসে, মানে আমাদের একটা ছোট্ট মতো বাগান আছে, ওখানে অনেক গাছ আছে। তো ওখান থেকে আমার ঠাম্মা লোক দিয়ে গাছগুলো কাটিয়ে কাঠ কাটতে বসেছে। তো দেখো আমার ঠাম্মা কাঠ কাটতে বসেছে। তো এরকমই একদিন কাঠ কাটতে গিয়ে আমার ঠাম্মার হাতও কেটে গেছিলো কুড়িয়ে।
কাঠগুলো নিয়ে যাওয়ার আমার খাবার রান্না করবে,
এই কাঠগুলো নিয়ে গিয়ে আমার ঠাম্মা আবার রান্না করবে।
কাঠেই রান্না করবে।
ঢালগুলো মানে ঝুলে দিয়েছে। দেখো আমি তাহলে দেখাই, আমি আমি একটা গাছে উঠতে পারি, তো দেখাবো। আমার পা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখো
ওইদিকে একটা পা দে, ওইদিকে দাঁড়া দাঁড়া, এই পাটা বার,
ছেড়ে দাও, ছেড়ে দাও, পড়ে যাবো, ছেড়ে দাও।
দাঁড়া, জামা
গাছে উঠেছি, ভয় লাগছে।
এইখানে রাখ পাটা, এখানে এই পাটা রাখ, আর দিয়ে এই পাটা বার কর।
আরে আমাকে নামতে দাও। গাছে উঠে পড়েছি খুব কষ্টে, কি বলতে উঠলাম। আহ আহ লাগছে।
পায়ে লাগছে?
তার জন্য ওগুলো স্প্রে করে একটা ওষুধ দিয়ে ওগুলো মারা হচ্ছে।